বন্ধুরা, কল্যাণীর এখানেই কিন্তু মায়াপুর ইস্কন মন্দিরের আদলে তৈরি হচ্ছে মণ্ডপ। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণীর একটি এমন দুর্গাপুজোর খোঁজ দিতে চলেছি যেখানে কিন্তু এই বছর হতে চলেছে মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দির। হ্যাঁ বন্ধুরা, কোথায় এই দুর্গাপুজো হচ্ছে কল্যাণীর এবং কিভাবে আপনারা এখানে আসবেন সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। সো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নিই। প্রথমেই কিন্তু আমি আপনাদের জানাবো বন্ধুরা আপনারা এখানে কিভাবে আসবেন। বন্ধুরা আপনারা কল্যাণীগামী প্রচুর ট্রেন রয়েছে, যেমন Kalyani Simanta local, Ranaghat local, Gede local, Krishnanagar local, Shantipur local, Lalgola ইত্যাদি প্রচুর কিন্তু ট্রেন রয়েছে। সেগুলোতে করে কিন্তু আপনারা চলে আসুন কল্যাণী মেন স্টেশনে। সেখান থেকে আপনারা টোটো কিংবা অটো ধরে বলবেন যে কল্যাণী A11 বা কল্যাণী A11 খেলার মাঠে যেতে চান, তাহলে মাথা পিছু 10 থেকে 15 টাকা ভাড়া নিয়ে কিন্তু আপনাদের নামিয়ে দেবে। আর যদি পায়ে হেঁটে দেখতে চান তাহলেও কিন্তু বন্ধুরা আমি লোকেশানটা দিয়ে দিচ্ছি এই জায়গাটার, আপনার পায়ে হেঁটেও স্টেশন থেকে চলে আসতে পারেন, খুব বেশি হলে 15 মিনিট সময় লাগবে। কল্যাণী A9, Kalyani A8 এই দুটো দুর্গাপুজো দেখার পর কিন্তু আপনারা পায়ে হেঁটেই চলে আসতে পারবেন এই দুর্গাপুজোটা দেখতে। সো বন্ধুরা এবার চলুন আপনাদের কিন্তু এখন জানিয়ে দিলাম আপনারা এখানে আসবেন কিভাবে, এবার তাদের মণ্ডপ প্রস্তুতিটা আপনাদেরকে দেখিয়ে দিই। জোর কদমে কিন্তু বন্ধুরা এই বৃষ্টি উপেক্ষা করে তাদের কাজ কিন্তু চলছে। আর বন্ধুরা কল্যাণীতে বড় করে দুর্গাপুজো হচ্ছে আর সেটাতে কোনো চমক থাকবে না, এটা তো কোনো বাড়ি হয় না। সো বন্ধুরা জানিয়ে দিই এই বছর কল্যাণী A11 আবাসিক বৃন্দ দুর্গাপুজো কমিটির কি কি চমক থাকতে চলেছে। বন্ধুরা এই বছর কিন্তু তাদের 42তম বর্ষ, তাদের এই বছর ভাবনায় ফুটে উঠতে চলেছে মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দির এবং তাদের কিন্তু যে আলোকসজ্জা, সেই আলোকসজ্জা কিন্তু থাকতে চলেছে বিখ্যাত চন্দননগরের আলোকসজ্জা। হ্যাঁ বন্ধুরা, শুধু তাই নয় বন্ধুরা, আপনারা আলোকসজ্জা তো দেখতেই পারবেন চন্দননগরে, তার সঙ্গে কিন্তু এখানে আপনারা দেখতে চলেছেন কুমোরটুলির ঠাকুর। হ্যাঁ বন্ধুরা, সুদূর কলকাতার কুমোরটুলি থেকে কিন্তু আসতে চলেছে এই বছর তাদের প্রতিমা।
বন্ধুরা, স্থানটা আমি আপনাদের আরেকবার জানিয়ে দিচ্ছি, কল্যাণী A-11 খেলার মাঠ, কল্যাণী, নদিয়া। আর অবশ্যই বন্ধুরা আমি লোকেশানটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো যাতে আপনাদের আসতে কোনো অসুবিধা না হয়। প্রতি বছরই তাদের দুর্গাপূজা খুবই জাঁকজমক সম্পন্নভাবে হয়। এই বছর কিন্তু তাদের 42তম বর্ষ, তাই একটি নিত্য নতুন ভাবনা নিয়ে কিন্তু আমাদের সামনে তারা চলে এসছেন মায়াপুরের ইস্কনের চন্দ্রোদয় মন্দির। হ্যাঁ, অবশ্যই এখন কিন্তু বন্ধুরা বর্ষাকালটা সঠিকভাবে চলে যায়নি, কিন্তু তাও বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু এখানকার শিল্পীরা তাদের কাজ জোর কদমে চালিয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন এবং আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।